হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আমরা বাড়ি করার সময় আমাদের যে ম্যাটেরিয়ালগুলো দরকার হয় তার মধ্যে বালি একটি অন্যতম উপাদান। এটা কংক্রিটের জন্য খুবই উপযোগী একটা জিনিস। তো আমরা নর্মালি ঢালাইয়ের কাছে সিলেকশন বালি এবং লোকাল বালি ইউজ করি, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আসলে বালি কিনতে গেলে কী কী জিনিস চেক করতে হয়, কী কী জিনিস দেখতে হয় সেই সম্পর্কে আমাদের আইডিয়া থাকে না। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে আমার আমি যতটুকু জানি সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা বালি যে জায়গায় বিক্রি হয় সেই জায়গায় যাওয়ার পর আমরা যে জিনিসগুলো খেয়াল রাখবো, যদি সিলেকশন বালি হয় ওই বালি একটু হাতে নিব, হাতে নেওয়ার পর একটু ভালো করে খেয়াল করব আসলে বালিতে কোনো ধরনের ময়লা আছে কিনা, কোনো অর্গানিক পার্টিকেল আছে কিনা। সেটা যদি কেউ ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর বালির কালারটা একটু যদি সিলেকশন বালি হয় একটু লালচে হবে, একটু দানাদার হবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, যদি ভিজা বালি হয় সেই বালিটা চেষ্টা করবেন না কেনার জন্য, কারণ ভেজা বালির ভলিউমটা একটু বেশি হয়, আয়তন বেশি হয়, যার কারণে আপনি পরিমাণে কম পাবেন কিন্তু দেখতে লাগবে ফুলা লাগবে। তো অবশ্যই আপনার এই বালি কেনার সময় দেখবেন আসলে ভিজা বালি আছে কিনা। আর এখানে অনেক রকমের বালি আছে, বালি থাকে যে যে জায়গা থেকে আপনার বালি বালি কিনা হয় বালির গতিতে। তো এখানে বালি কিছু ফিল্ড টেস্ট আছে, সেই ফিল্ড টেস্টটা হচ্ছে গিয়ে সাপোজ ধরেন সামান্য কিছু বালি আপনি এক হাতে নেবেন, এক হাতে তালুতে রাখবেন, তারপর অপর হাতের যে বৃদ্ধাঙ্গুল আছে সেটা দিয়ে আপনার ওই বালিটিকে ভালোভাবে ঘষবেন। কিছুক্ষণ ঘষার পর বালিটা হাত থেকে ফেলে দেবেন যেটা হাতে রাখছিলেন। তারপর যদি দেখেন যে আপনার যেই হাতে তালুতে বালি রেখেছিলেন সেই হাতের তালুতে কোনো ময়লা আছে কিনা, যদি দেখেন যে অনেক বেশি পরিমাণ ময়লা আছে সেক্ষেত্রে বুঝে নেবেন যে ওই বালিতে প্রচুর পরিমাণে ময়লা আছে। তো আরও কিছু ফিল্ড টেস্ট আছে, যেমন ধরেন একটা গ্লাসে এক গ্লাস পানিতে আপনি কিছু বালি নিলেন, তারপর ওই বালিতে ধরেন পানি ঢাললেন, তো দেখবেন যে এই গ্লাসেরটা যদি তিন চার ঘন্টা রেখে দেন, দেখবেন যে আপনার বালিতে যে পলি থাকে, যে ময়লা থাকে, সেটা উপরের দিকে একটা লেয়ার হয়ে যায়। তো এখন কথা হচ্ছে কি, এই যে পলি মাটি বা ময়লা, এটা কত পার্সেন্ট পর্যন্ত আপনার অ্যালাউবল, মানে কত পার্সেন্ট পর্যন্ত আপনি ইউজ করেন। সাধারণত আমাদের দেশে যদি এইট পার্সেন্টের কম এই ধরনের পলি বা কাদা থাকে, সেক্ষেত্রে ওই বালিটা আমরা ইউজ করতে পারি। তো এখন এইট পার্সেন্ট কীভাবে বুঝবেন? আপনি যে গ্লাসটাই নেবেন, সাপোজ ধরেন আপনি ওই গ্লাসে পানি রাখার পর একশো এম এল যদি বালির হাইট হয়, ওই একশো এম এলের ভিতর যদি আট মিলি বা তার কম পরিমাণ পলির বা কাদার লেয়ার লেয়ার পড়ে থাকে, তাহলে সেই বালিটা আপনি ইউজ করতে পারেন। আর যদি তার সাথে বেশি হয় লেয়ারটা, ধরেন দশ মিলি হলো, পনেরো মিলি হলো, সেক্ষেত্রে ওই বালিটা ইউজ না করাই ভালো। তাহলে বুঝে নেবেন যে ওই বালিতে প্রচুর পরিমাণে আপনার কাদা আছে, পলি আছে। এখন ব্যাপার হচ্ছে কি, আপনি তো ওখানে আর গ্লাস পাবেন না। সেক্ষেত্রে আপনাদের যদি কেউ কোনো অভিজ্ঞ লোক থাকে যে বালি সবসময় কেনাকাটা করে, অথবা যদি কোনো ইঞ্জিনিয়ার থাকে, তাকে সাথে নিয়ে আপনি বালি কিনতে যাবেন। যদি আসলে এই বালিটা আসলে খুবই ভাইটাল জিনিস। অনেক সময় এই বালিতে প্রচুর পরিমাণে লোনা থাকে, যদি লোনা এলাকায় যেমন সমুদ্রে বালিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, তো যে সমস্ত নদী অথবা সমুদ্রে যদি কোনো লোনা থাকে, লবণ থাকে, সেই নদী থেকে বা সেই সমুদ্র থেকে যদি বালি উত্তোলন করে বালির গদিতে আনা হয়, তাহলে ওই বালিতে যদি আপনি কংক্রিটে কাজ করেন, সেক্ষেত্রে আপনার বালিতে প্রচুর কংক্রিটের একটা সময় লোনা বেশি উঠবে, কংক্রিটের উপর সাদা সাদা একটা লেয়ার চলে আসবে যদি আপনার এই বালিতে প্রচুর পরিমাণে লবণ থাকে। তবে কংক্রিটে ইউজ করার আগে বালিটা আপনি ইচ্ছা করলে একটু ভালো করে ভিজিয়ে আপনি লবণটা দূর করতে পারেন। তো আমার সাজেশন থাকবে, আপনার বালি কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। আরেক ধরনের বালি পাওয়া যায়, আমি আপনাদেরকে প্রথম আপনার একটা ভিডিও দেখেছেন, আরেক ধরনের বালি পাওয়া যায় যেটা হচ্ছে কি আপনার পাথর ছোট ছোট টুকরা করে বালির মতো তৈরি করা হয় সাদা, তো সেটাও ঢালাই কাজে ইউজ করা হয়। এটা নর্মালি আপনার আমাদের যে ব্রিজ কালভার্ট, হ্যাঁ, ওই ধরনের কাজে ইউজ হয়। তো আমাদের নর্মাল বাসা বাড়ির জন্য আমাদের যে লাল যে সিলেকশন বালি আছে সেটা ইউজ করবেন। তো দর্শক, আমি যতটুকু জানি ততটুকু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করে আমার ভিডিওর সাথে আপডেট থাকবেন। আর দর্শক, আপনাদের যদি আপনার বাড়ির জন্য কোনো ধরনের ডিজাইন বা আপনার বাড়ির কনস্ট্রাকশনের সুপারভিশনও দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এরপর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যদি আপনাদের দরকার হয় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।